গরম গরম দেখো চা তৈরি হয়ে গেছে, আর এই চাটায় চিনি দেওয়া। এবার যেহেতু ওরা কেউ ঘুম থেকে ওঠেনি, ওই জন্য আমার হাজব্যান্ডের চাটা দেখো এই গরম যে সসপ্যান আছে এর মধ্যেই রেখে দিলাম। এতে কি হয় বলো তো, চাটা অনেকক্ষণ গরম থাকে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, মানে ও উঠে যদি একটু পরেও ওঠে তাহলেও কিন্তু চাটা এরম গরম থাকবে। আর এদিকে আমার চিনি ছাড়া চা, আর এদিকে ছেলের চা। ছেলে এত গরম খায় না, তাই ছেলের চাটা এখানেই আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর আজকে করব হচ্ছে এই দেখো রান্না হবে আজকে, দাঁড়াও খুলি। এই দেখো রান্না হবে আজকে কই মাছ। কালকে কর্তামশাই কই মাছটা নিয়ে এসছে, আমি কালকে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। সকালে উঠে এটা বার করে রেখে দিয়েছি, একটুখানি বরফটা না গললে তো করতে পারবো না। এখানে বার করে রেখেছি সর্ষে বাটা, সর্ষে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটা। তাহলে চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে আসবো ব্রেকফাস্টে কী বানাবো না বানাবো। ও ছেলের চাটা ঢাকা দিয়ে রাখতে হবে। গলাটার এমন অবস্থা আছে না পুরো। আর ও এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, এখানে আমার ভাত বসানো হয়ে গেছে, ভাতটা একদম কমিয়ে দিয়েছি, ধীরে সুস্থে হবে। তাহলে চলো আমার চাটা খেয়ে নিই, এনার্জি বাড়িয়ে নিই। নমস্কার বন্ধুরা, piyalirdin চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা আজকে এইখান থেকেই শুরু করলাম। এখন দেখো বাজে হচ্ছে সকাল 9:05। আমার পুজো হয়ে গেছে, সমস্ত ঘর দর পরিষ্কার সব কিছুই হয়ে গেছে। চাটা ভাবছিলাম যে ওরা উঠলে খাবো, কিন্তু দেখছি ওরা এখনও ঘুমোচ্ছে, তো ডাকিনি, আমি একাই বসে চাটা খেয়ে নিই। তাহলে চলো চা খেয়ে পরে তোমাদের সাথে আসছি। আজকে ব্রেকফাস্টে করে নেবো, দেখো কেটে নিয়েছি আলু, আলু ভাজা করবো। এই যে সরু সরু করে কেটেছি, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করবো। কড়াই চাপিয়ে দিয়েছি জ্বালিয়ে, একটা একটা করে রুটি দেখো সেঁকে নিচ্ছি। আলু ভাজাটা এদিকে হয়ে গেছে, এবার একটা করে রুটি হয়ে গেলেই ব্যাস, রুটি কটা করে নিলেই আমার হয়ে যাবে।
অবস্থা দেখো এর। এই যে আমি নিয়ে বসেছি আলু ভাজা আর রুটি, ইনিও বসে পড়েছেন। সরো সরো এনে। রান্নাঘরে দেখো এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর আমি মাছটা করবো, কই মাছটা বলে লঙ্কা বার করে রেখেছি, আর একটু আদা বাটা আর সর্ষে বাটা দিয়ে করবো। আর এখানে এই যে ভাতটা এখানে রেখে দিয়েছি। এবার কিছু ওই যে জলখাবার খাওয়া হলো, তার বাসন কোসন করেছি, সেইগুলোকে এবার আমি মাজবো। এখানে একটা রুটি খাওয়া হয়নি, ছেলে খেলো না, বললো আমি আর খাবো না। আলু ভাজাও একটু পড়ে রয়েছে, এগুলো থাক পরে দেখছি। তো চলো আগে এইগুলো পরিষ্কার করে নিই, তারপরে আসছি। জিরে একটুখানি বাটবো, আর এই যে কাঁচা লঙ্কা রেখেছি, জিরে আর কাঁচা লঙ্কা, তার সাথে আদা বাটা রয়েছে, সব শুদ্ধ একসাথে দিয়ে এটা একটু বেটে নেবো। এটা বাটা হয়ে গেলে এর মধ্যে দেবো হচ্ছে, তারপরে বেটে নেবো হচ্ছে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ বাটা। তাহলে চলো আগে বেটে নিই, এগুলো দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেলটা গরম হলে মাছগুলোকে ছেড়ে দেবো। আর এদিকে দেখো আদা, জিরে, কাঁচা লঙ্কা, তার সাথে ভুলে গেছি বলতে টমেটো বেটেছি, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। তো মাছগুলো ভাজা, মাছটা ফাটবে তাই জন্য ঢাকনাটা নিয়ে রেখেছি, যদি ফাটে চাপা দিয়ে দিয়ে করতে হবে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। মাছ ভাজাটা তুলে এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, মানে ফোড়নে দিতে হবে কালো জিরে। এ দেখো মাছটা ভাজা হয়ে গেছে। খুব বেশি করে কড়া করে এই মাছ ভাজে না, হালকা করে ভাজে। এবার এর মধ্যে দেবো একটুখানি কালো জিরে। এই যে এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা বেরোয়। একটু ভাজা ভাজা হলো, এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন হচ্ছে দেখো হলুদ গুঁড়ো, একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার এটা ভালো করে মিশিয়ে নেব, সব মশলা একসঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা বেরোয়। দেখো ওই মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। এবার এইটা ভালো করে কষাতে হবে। দেখো কষা হয়ে গেছে। এবারে জল ঢেলে দেবো। জলটা ফুটলে তারপর মাছগুলো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ভালোই কষা হয়ে গেছে মশলা। এবার এতে জল ঢেলে দিই।
ঝোলটা ফুটে গেছে, এইবারে ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছের সাথে একটুখানি ঝোলটা ফুটবে। শরীরটা বেজায় খারাপ আজকে, ঠান্ডাও লেগেছে, কাশিও হচ্ছে। এইবার এটার সাথে একটুখানি এটা ফুটে গেল মাছ রান্না। এবার এর ওপর দিয়ে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেবো, ব্যাস একদম কমপ্লিট। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, আর তোমরাও একটু করে খাও, খেও, আর বলো আমাকে যে কেমন। এই সবজিগুলো আজকে নিয়েছি, এর মধ্যে কিছু ফল নিয়েছি, একটু এই যে কলা নিয়েছি, কলাগুলো খুলে দড়িতে টাঙিয়ে রাখতে হবে। আর এখানে আছে একটা নাশপাতি, আঙুর আর আপেল, এগুলো ঝুড়িতে রাখি। আর এটা হচ্ছে বেগুন আর উচ্ছে আর পেঁপে, আর এখানে বিনস আর গাজর, আর এতে আছে রসুন, বরবটি আর ভেন্ডি। বাস এই কটা জিনিস নিয়েছি। আর চিনুমুনিকে দেখো, চিনুমুনিকে আজকে চান করানো হয়েছে, আর চিনুমুনি কানে ওষুধ দেওয়া হয়েছে, ওই জন্য চিনুমুনি এই যে লাঠি নিয়ে বসেছিলাম, চিনুমুনি কানে ওষুধ দিতে দৌড় ঝাঁপ করছে। চিনুমুনি ওষুধ দেখলে যা বদমাইশি করে। এই যে এটা হচ্ছে চিনুমুনির ওষুধ, এই দেখো চিনুমুনি, এনে ওই দেখো, এনে দেখেছো, দেখেছো কাণ্ড দেখো, কিছুতেই ওষুধ লাগাতে দেবে না, এইরকমই করবে। এই দেখো ওষুধ দেখলেই লাফালাফি, দেবো না ওষুধ, দেবো না, কানে ওষুধ দিতে হয়, কানে নোংরা থাকে না। ওই দেখো কিছুতেই দিতে দেবে না, তাও জোর করে লাগিয়ে দিয়েছে। আচ্ছা আর দেবো না, আর দেবো না, এই যে সরিয়ে দিল, আর দেবো না, আর দেবো না, সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়েছি, না কানে ওষুধ মুছবে না। ওই দেখো, ওই দেখো, দেখেছো কাণ্ড। চলো এখন বাজে হচ্ছে 1:30 বেজে গেছে, চিনুমুনির চানও হয়ে গেছে, এবার চিনুমুনির খাবারটা দিয়ে দেবো। মাংসটা এই যে স্টুটা হয়ে গেছে চিনুমুনির, ভাতটা বেড়ে ওকে স্টু দিয়ে দিয়ে দেবো। দেখো চিনুমুনিকে খেতে দিয়ে দিলাম, এই যে চিনুমুনি এখন খাচ্ছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বাইরে যা কাঠফাটা রোদ, উফ বাবা, আর যেন পারা যাচ্ছে না। ওষুধ লাগিয়েছিলাম, এইটাকে তোলা হয়নি কিলোটা, বাজারগুলোও তুলবো, দিয়ে চান করতে যাবো। চলো পরে কথা বলছি।
মধ্যেখানে দিদি আসার কথা আছে, তাই জন্য ভাবলাম যে দিদির গাড়িটা তো আসবে, দিদির গাড়ির ডিকিতে এই কটা জিনিস একটু পাঠিয়ে দেবো। একটু একটু করে জিনিসগুলো পাঠিয়ে দিলে আমারও সুবিধা হয়। তাই যে জিনিসগুলো আমার প্রয়োজন একবারে নেই এখন, সেই জিনিসগুলোই এখন আপাতত পাঠাবো। ও ডিকিতে থাকবে, ও যখন আমার ফ্ল্যাটে আবার যাবে তখন আবার নামিয়ে নেবো। তো এইখানে রয়েছে ঠাকুরের কিছু বাসন, আর এখানে এই গিফটের কিছু জিনিসপত্র রয়েছে। মোটামুটি এইখানে সব বার করে রাখা রয়েছে, সব জিনিস দিদির সাথে যাবে না। এইদিকে একটু বাসনের পুটলি রয়েছে, ওইখান থেকে বার করে বাসনগুলো শুধু দিদির ইয়েতে করে ডিকিতে করে পাঠিয়ে দেবো। আর এইদিকে কেটে নিয়েছি একটুখানি ফল, একটুখানি আপেল, একটা নাশপাতি, একটু কলা, শসা আর আঙুর। তিনজনের জন্য একটু ফল কেটে নিলাম। আমার একদমই ভাত খেতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো নেই, ভাবলাম একটু ফলই খাই, ওই জন্য ফল কেটেছি।
Very good.
সন্ধেবেলা ছেলে কি কাণ্ড করেছে দেখো, চিনুমুনিকে কোথায় তুলে দিয়েছে দেখেছো কাণ্ড? আর বলে কি না দাঁড়া তোকে এইখানে তুলে আমি আটকে দেবো। আর দিয়েছি বকা আমি, ওইখানে তুলে ওকে আটকে দিবি অবলা জীব, এভাবে কেউ আটকে রাখে বলো তো বন্ধুরা? তারপরে আমাকে হেসে হেসে বলে দূর বাবা আমি তো ইয়ার্কি করছি। আর বেচারা চিনুমুনি না পাচ্ছে নামতে না পাচ্ছে বসতে, আমাকে দেখে সে কি করছে যদি আমি একটু বাঁচাই আর কি। আজ রাতে বানিয়ে নিয়েছি গরমা গরম পরোটা আর তার সাথে ডিম কষা। আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে আসি, কেমন? টাটা।